মাসে পাঁচ হাজার টাকা জমালে রিটার্নে পকেটে ঢুকবে পঞ্চান্ন লাখ টাকা। কিভাবে এমন মোটা টাকা রিটার্ন পাবেন আপনি? কোথা থেকেই বা এমন রিটার্ন পাওয়া যাচ্ছে? এই ফান্ডের সম্পর্কে জানা আছে কি? বর্তমানে মিউচুয়াল ফান্ড জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। বর্তমান প্রজন্মের মধ্যে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগের প্রবণতা ক্রমশ বেড়েই চলেছে। এখান থেকে মাত্র এক হাজার টাকা বিনিয়োগ করে লাখ টাকা পর্যন্ত রিটার্ন পাওয়া যায়। কিন্তু হাজার হাজার মিউচুয়াল ফান্ড স্কিমের মধ্যে থেকে সেরাটা বেছে নিতে হবে। নিরাপদ জায়গায় যদি অর্থ বিনিয়োগ করা যায়, তাহলে সেক্ষেত্রে ঝুঁকি কম থাকে এবং রিটার্নও ভালো পাওয়া যায়। এক্ষেত্রে পোস্ট অফিস এবং ব্যাংকে অর্থ বিনিয়োগ করার কথাই ভাবেন অনেকে। আর বলা যায়, ব্যাংকের মধ্যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার বেশিরভাগ গ্রাহকদেরই নির্ভরতার জায়গা। এসবিআই মিউচুয়াল ফান্ড স্কিমে বিনিয়োগ করলে অনেক সুবিধাও পাওয়া যায়। যদি কেউ এনএফওর মাধ্যমে একসঙ্গে দশ লক্ষ টাকা বিনিয়োগ করে, তাহলে বাইশ দশমিক আট পাঁচ শতাংশ সুদের হারে তিনি এক কোটি একত্রিশ লক্ষ টাকা রিটার্ন পাবেন। শুধু তাই নয়, যদি কেউ এসআইপির মাধ্যমে এই স্কিমে প্রতি মাসে পাঁচ হাজার টাকা বিনিয়োগ করেন, তাহলে পঞ্চান্ন লক্ষ টাকা পর্যন্ত রিটার্ন মিলতে পারে। ফলে সন্তানের উচ্চশিক্ষা, বিবাহ বা অবসর নিয়ে আর চিন্তা করতে হবে না। এখানে বলে রাখা ভালো, মিউচুয়াল ফান্ডের এই স্কিম থেকে পঞ্চান্ন লক্ষ টাকা রিটার্ন পেতে চাইলে টানা আঠেরো বছর বিনিয়োগ করতে হবে। আর কেউ যদি ন হাজার টাকা করে প্রত্যেক মাসে বিনিয়োগ করেন, তাহলে এসবিআই এর মিউচুয়াল ফান্ড স্কিমে এক টানা ত্রিশ বছরের অর্থ বিনিয়োগ করেন যদি, তাহলে মেয়াদ শেষে ছয় দশমিক তিন কোটি টাকা পর্যন্ত রিটার্ন পাওয়া যাবে। Bureau report, Bankura news one.